চারিদিকে অনেক রৌদ্র আর ফাঁকা একটা বিলের মধ্যে রাস্তার পাশে দাঁড়ায় আছে এই তাল গাছ। এই তাল গাছটা কি সুন্দর ছায়া দিচ্ছে। হঠাৎ অনেক পথ যাইতে যাইতে ক্লান্ত অনুভব করতেছিলাম, তো এই একটা তাল গাছ দেখতে পেয়ে দাঁড়াইলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ছায়া দিচ্ছে। আগে এক সময় দেখা যেত রাস্তার দুই পাশে সারি সারি নানা রকমের গাছ, নানা তালের গাছ, নানান রকমের গাছ দেখা যেত, কিন্তু এখন ম্যাক্সিমাম রাস্তার দুপাশে আর গাছ দেখতে পাবেন না, সব গাছগুলো কাটা হয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর চারিদিকে দৃশ্য, ধান ক্ষেত ওই দূর দেখা যাচ্ছে, রাস্তার পাশে গাছ, আর এই এখানে পুরো রাস্তা জুড়ে শুধু একটা তালের গাছ। তো জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। এই রাস্তাটা ওই যে দূর ওই রাস্তার সঙ্গে মিলে গেছে। তো গ্রামের এই দৃশ্যটা আসলে অসাধারণ। তো সবাই ভালো থাকবেন। এই দৃশ্যটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।